নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। বাজারে সবজির দাম এখন অগ্নিমূল্য, আর সবজিগুলো দু একদিনের বেশি কিন্তু রাখাও যাচ্ছে না। এই একটাই সবজি যেটার দামও কম আর দু তিন দিন কিন্তু রেখে অনায়াসে খাওয়া যায়। তাই আজকে এই কচু দিয়েই দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্না করে ফেললাম। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ এই রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট দুটো আলু নিয়েছি, সে আলুগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে ভেজে নেব একটু কচুর টুকরো। এখানে আমি সাড়ে তিনশো গ্রামের মতো কচু নিয়েছি। কচুগুলো কিন্তু সেদ্ধ করা নেই, ভালো করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার দিয়ে দিলাম। এর মধ্যেও অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প নুনও দিয়ে দিলাম। এবার কচুর টুকরোগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নেব। কচুগুলো ভাজা ভাজা করে রান্না যদি করেন তাহলে কচুর মধ্যে যে একটা স্লিপারি ব্যাপার থাকে, যার জন্য কিন্তু অনেকে খেতে একদম পছন্দ করে না, সেই স্লিপারি ব্যাপারটা চলে যাবে এবং খেতে অবশ্যই ভালো হবে। তিন চার মিনিট সময় নিয়ে কচুগুলোকে ভাজা ভাজা করে নিলাম। এবার এগুলো তুলে রাখছি। আলু কচু ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। এই কচুর রান্নায় জোয়ানের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। এর সাথেই একটা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু নুন দিয়ে দিলাম, নাহলে আদাটা খুব ছিটবে। এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে আদাটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আমি এখানে দুটো ছোট সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে পিউরি বানিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়োও এক চামচ দিয়ে দিলাম, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তবে নুনটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন আলু কচু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ফেটানো টক দই। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু বন্ধুরা ফ্লেমটা একদম কমে রাখবেন, না হলে কিন্তু দইটা কেটে যাবে।
মিনিট দুয়েক সময় নিয়ে দইটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু কচু দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মশলার সাথে সবজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলার সাথে সবজিটা যাতে ভালো করে কষানো হয় সেজন্য ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। মশলার সাথে সবজিটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। মিক্সির জারটায় যে মশলা বেটেছিলাম তার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না। আর কচু তো সেদ্ধও করা নেই, তাই সেই সব চিন্তা করেই কিন্তু জলের পরিমাণটা দেবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার তিনটে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, ফাটিয়ে বা চিড়ে দেইনি কিন্তু, শুধু গোটাই দিয়েছি গন্ধটা হওয়ার জন্য। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর ঢাকা তোলার সঙ্গে সঙ্গে দারুণ একটা সেন্ট বেরিয়ে এলো, যেটা আপনারা যখন ট্রাই করবেন আপনারাও এটা ফিল করতে পারবেন। সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি তো দেখে নিয়েছি, আপনাদেরও দেখিয়ে দিই। দেখুন কচুর টুকরোটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আলুটাও দেখিয়ে দিচ্ছি। আলুটাও দেখতে পেলেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ কচুর দমের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।